আপনি প্রোডাক্ট দিচ্ছেন ওনারা দেখাচ্ছে দায়িত্ব শেষ যার ব্র্যান্ড আপনি প্রমোশন করছেন তার প্রতি আপনার একটা দায়বদ্ধতা আছে আপনি মন চাইলো একটা রিকমেন্ড করে দিলেন আপু এরকম কাজ কয়েকজনের সাথেই করেছে প্রোডাক্ট নিচ্ছি জাস্ট দেখাচ্ছি আর হচ্ছে শেষ পেজ মেনশন করলে কি প্রমোশন হয়ে যায় হলিউড বলিউডের সেলিব্রিটি যে মেনশন করলে কাজ হয়ে যাবে এটা আমাদের ইশোন আপনারা সেল এর ইশোন আমাদের না বাট ঝামেলাটা শুরু হলে কি হবে বিতর্কিত কাজ করে ভাইরাল হচ্ছে তারপরে ব্র্যান্ড প্রমোটার হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠলাম ওঠার পরে দেখলাম যে ভাইরাল এরকম একটা ব্যাপার এখন থেকে পেজে মেসেজ আসছিল মেসেজেই থ্রেড দিয়েছে আমি হয়তো সোশ্যালি ভাইরাল না তার মানে আপনি আমাকে ছোট করে দেখতে পারেন না আমি চাপাবাজি এর মধ্যে আমার মনে হয় উনি তিনবার এটা সম্মানী চেঞ্জ করে। কী চেঞ্জ প্রথম কত ছিল? 10000। একবার হচ্ছে আমি নক করলাম তখন সম্ভবত 30000। প্রতি প্রোডাক্ট হিসেবে চার্জ করেছিল 10000 করে। প্রোডাক্ট যে পাঠাইছি আপুকে মনে খুলেও দেখে দেখেন ইউজ করা অনেক দূরের কথা। উনি আমার নাইট ক্রিমটাকে বানাচ্ছে ফেস স্ক্রাব। 100 ফলোয়ারও হয় নাই হয়তো। আপনি টাকা দিবেন। আপনার লাইফ করতেছে কিন্তু সেখানে আপনি মেনশন নাই না ফেল হোক বা না হোক আপনি তার এফর্টটা তো দিতে হবে নিতা আম্বানি টাইম কই আমি অনলাইনে এসে দেখি যে লাইভ শেষ تے যারা দিন করবে তাদেরকে আপনি এত ছোট করে দেখতে পারলেন না তো লাইভ শেষ হওয়ার পরে আমি আপুকে হচ্ছে জানিয়েছিলাম যে আপু আপনি এটা এইভাবে কেন করলেন আপনি ফোন নাকি না না আমি টেক্সট করেছিলাম আপুকে ফোন করা হয়নি আমার তো যাই হোক আমি হচ্ছে গিয়ে আপনাকে নক করেছিলাম আপু হচ্ছে কোনো রেসপন্স করে নাই রেসপন্স না করার পরে তারপরে আমি আরো দুই একটা জায়গা থেকে এরকম প্রমোশনাল কাজ করতে মানে করেছিলাম দুই একটা জায়গা থেকে সেখানেও আমি দেখি যে সেম মানে ওরা তাও পেজ মেনশন করছে মানে এফোর্ড ব্যাপারটা যেটা বলবো যে এটা সেম মানে ও আপনি প্রোডাক্ট দিচ্ছেন ওনারা দেখাচ্ছে দায়িত্ব শেষ এখন আপনি প্রোডাক্ট তো দেখাচ্ছেন আর আপনার এখানে কিন্তু দুইটা জায়গায় দায়িত্ব এক হচ্ছে যার ব্র্যান্ড আপনি প্রমোশন করছেন তার প্রতি আপনার একটা দায়বদ্ধতা আছে আপনি যাদেরকে যাদের সামনে গিয়ে প্রেজেন্ট করছেন তাদের প্রতি আপনার একটা দায়বদ্ধতা আছে আপনি সাধারণ মেয়ের আপনাকে একদম ফলো করে আপনি যা বলছেন তাই তারা কিনছে আপনাকে ট্রাস্ট করতেছে আপনার আপনার একটা আপনার ব্যাপারে একটা ট্রাস্টেবল ইস্যু তৈরি হয়েছে

আপু এরকম কাজ কয়েকজনের সাথেই করেছেন আবার আমি যাদের সাথে কাজ করলাম যে এই কয়েকজন গ্র্যান্ড প্রমোটার বা ফেসবুক সেলিব্রিটি যেটাই বলি তো ওদের সাথে যে আমি কাজ করলাম তাদের ক্ষেত্রেও আমি দেখলাম যে এই সেম মানে প্রোডাক্ট নিচ্ছি রিভিউ রিভিউ না মানে জাস্ট দেখাচ্ছি আর হচ্ছে শেষ তো শেষ আমার বিজনেস ওনারের সাথে আমার এইটুকুই আপনার ডিল যে আমি ওর কাছ থেকে টাকা নিব ওর পণ্যটা দেখাবো এখন এই পণ্যটা আপনি কিভাবে দেখাবেন এটাও একটা মানে বড় ইস্যু ড্রেসের ক্ষেত্রে যেটা দেখি যে আপনার অনেক কয়েকজনের কাছ থেকে এটা শুনেছি যে ড্রেসের লাইভ করার পরে ড্রেস গুলো একবারে ধুমড়ে মুচড়ে ভাঁজ টাচ করে একদম তারপরে সেগুলো দিয়ে দেয় কিন্তু আপনি একটা জিনিস এটা আপনার কাছে কোনো ভ্যালু নাই থাকতে পারে বাট যে বিজনেস ওনার তার কাছে কিন্তু তার পণ্যের ভ্যালু অনেক তাই না কারণ এগুলার একটা এগুলা আমরা এটার এটার পেছনে আমাদের ইনভেস্টমেন্ট আছে আমাদের এফোর্ড আছে একটা কমেন্ট নেই তারিনা জাহান ফারিয়া লিখছে অনলি পেজ মেনশন করলে কি প্রমোশন হয়ে যায় এই মেনশনের জন্য এত টাকা তারা কি হলিউড বলিউড সেলিব্রিটি যে মেনশন করলে কাজ হয়ে যাবে রাইট সেটা না পেজ মেনশন করলেই আপনার হচ্ছে প্রমোশন হয় না এটা একটা বিষয় ঠিক আছে কিন্তু যেহেতু আমরা ভার্চুয়ালি বিজনেস করি তো পেজটাই তো আমাদের সব আমাদের সব কিন্তু পেজ তো এটা তো মেনশন করতেই হবে এটা আপনার হচ্ছে প্রমোশনের মানে মানে প্রথমের যে স্টেপটা আমি বলবো যে প্রথম বলতে দ্বিতীয় আমি প্রথমটা হচ্ছে আপনার পণ্যটা ভালোভাবে দেখানো প্রেজেন্টেশন কিন্তু যেহেতু আমরা ভার্চুয়ালি করছি সোশ্যাল মিডিয়াতে সেহেতু এখানে আমাদের পেজটাকে মেনশন করতে হবে তাই না কারণ হচ্ছে এটা আমার হচ্ছে বিজনেস প্ল্যাটফর্ম তাই না এটা হচ্ছে আমার শপ

তো তারপরে টার্ম ম্যানেজারও ম্যানেজারের কোনো রেসপন্স করে না না মানে ম্যানেজারও রেসপন্স করে আর তাদের খুব মানে খুব ইগোইস্টিক কথাবার্তা হ্যাঁ এটা আমাদের ইস্যু না আপনার সেল এর ইস্যু আমাদের না তারপরে হচ্ছে যে আপু এটা আমাদের কাজ না আমরা ই করব আপনার লাইভ করে দিছি ব্যাস ব্যাস শেষ আপনি যা ইচ্ছা করেন জান এরকমই তো আর কি তারপরে কোনো রেসপন্স করে নাই আমি আর হচ্ছে আপু ওইদিকে ইয়া করি নাই দেন কি করছেন তো তারপরে আমি তারপর আমি আসলে বিজনেসটা আমি অন্যভাবে ট্রাই করছিলাম যে আমি মানে এই দিক থেকে তো আমি একটা ডস খেলামই না ব্যাপারটা ঝামেলারটা শুরু আচ্ছা ঝামেলার ব্যাপারটা আমি বলি তো যে 바리샤 আপুকে যে আমি মানে প্রমোশন যে করালাম তারপরে হচ্ছে আপুত পুরো রেসপন্স করলো না তারপরে এই একই কাজগুলো আপু দেখলাম যে আরো কয়েকজনের সাথেই করলো হুম আবার হচ্ছে আমিও কয়েকজনের সাথে সবাই আর আমার কাছে আমি যে ধরনের প্রবলেম ফেস করলাম এটা সম্ভবত ম্যাক্সিমাম করতেছে কিন্তু তারা বলার সুযোগ পাচ্ছে না ব্যবসায়ী যারা তারা হয়তোবা বলতে পারছে না বা আমি যেমন যে চেপে গেলাম ওরকম ওরাও হয়তোবা চেপে যাচ্ছে কিন্তু আমার মনে হলো যে না এটা নিয়ে একটা

ওই যে ব্র্যান্ড প্রোমোটারদের নিয়ে বাংলাদেশের ব্র্যান্ড প্রোমোটাররা এরকম চার্জ নিচ্ছে তারা হচ্ছে বিভিন্ন ধরনের বিতর্কিত কাজ করে ভাইরাল হচ্ছে তারপরে ব্র্যান্ড প্রোমোটার হয়ে যাচ্ছে এইগুলা নিয়ে ডিটেলস একটা পোস্ট দিলাম তাদের ইনকাম ইনকামের ব্যাপারটা তাদের হচ্ছে প্রমোশনাল যে ধরনটা ওইগুলো ওটা হচ্ছে ভাইরাল হয়ে গেল আমি আসলে মানে আমি মনে হয় ঘুম থেকে উঠলাম ওঠার পরে দেখলাম যে ভাইরাল হয়ে গেছে এরকম একটা ব্যাপার তারপর মনে হলো যে না এদেরকে আসলে কেউই পছন্দ করতেছে না আর বিজনেস ওনার যারা তারাও এদেরকে নিয়ে খুবই শিকার হয়েছে হ্যারাসমেন্ট হয়েছে কিন্তু কেউ আবার না এটা একটা বড় ইস্যু যে আমি বলতেছি যে আমি তখন বলে বলেছিলাম আপনারা যদি কেউ এটা নিয়ে কোনো লিগালি কোনো স্টেপ নিতে চান তাহলে আমি সাথে আছি কিন্তু তো তারা আবার সামনেও মানে আগাতে চায় না এরকম একটা ব্যাপার যে মাস পথে যে আবার ব্যাক করবে এরকম একটা ব্যাপার তো এই আর কি তখন আর কি করে আপনার সাথে হ্যাঁ তো দেওয়ার পরে তখন বাড়ি আপুর থেকে আমি আমার পেজে মেসেজ আসছিল আপু হচ্ছে গিয়ে আমাকে থ্রেড দিয়েছে নাম্বারে তো হচ্ছে কল যাচ্ছে না আমি বললাম কেন কল যাবে না আমার নাম্বার অলয় অপে কল দেয় নাই কল দেয় না কল দেওয়ার মানে কথা বলি সেটা হচ্ছে কি যে আপনি অনেক ভাইরাল পার্সন হতে পারেন আমি হয়তো সোশ্যালি ভাইরাল না তার মানে আপনি আমাকে ছোট করে দেখতে পারেন না আমি আমি কত দূর যেতে পারি বা আমি কি করতে পারি ভাইসা আসি না এটা ভাইসা আসছে আর মনে করেছে যে সো কল যে কাউকে যে একটা হমকি দমকি দিব সে হইতেছে কি আমার হ্যাঁ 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 এরকম কিন্তু কিছু না মানে এরকম একটা ব্যাপার যে আমি সোশ্যালি আমার কিছু ফেসবুক ফলোয়ার মানে আমি একটা এমন কিছু হয়ে গেছি যে আমি যত যাই কিছু করি সেখানে আমাকে কেউ বলার থাকবে এবং বললে তুমি পার পেয়ে চলে যাবে অনেক হইছে আমি হচ্ছে গিয়ে আমি আপুকে একদম আপু আমাকে নকরের সাথে সাথে আমি আপুকে একদম ডিটেইলস দিয়ে দিয়েছি আমার অ্যাড্রেস সহ যা আপনি যা পালন করেন কি থ্রেট দিতে সেটা শুনি আমাকে থ্রেট হই যে এটাই যে আপনার সাথে আমার লয়ার কথা বলবো আচ্ছা আমি কথা বলবো না পরে বললাম যে ঠিক আছে আপু আপনি দেন কল দেন পরে বললো আপনার নাম্বার পরে নাম্বার দিলাম পরে যে আপনার নাম্বার তো কল ঢুকে না পরে বললাম কেন কল ঢুকবে না অবশ্যই কল ঢুকবে আপনি আবারও দেন পরে আবার দিছে কিনা জানি না আমি অপেক্ষায় ছিলাম যে কলটা আসে নাই তো এইটাই আর কি যে চাপাবাজি আমি আমি ভেবেছিলাম যে ওনারা কোনো স্টেপ নিলে আমিও কোনো একটা স্টেপ নিব হয়তো কিভাবে করলেন আপনার তো হলো না ওই কিভাবে সলিউশন হবে বা ভাইরাল হলো এইটুকুই